৫. একের ভেতর তিন। নবী শুআইব আলাইহিসসালাম তার জাতিকে তাদের মূল বা আসল জব স্মরণ করিয়ে দিলেন, অর্থাৎ আল্লাহর দাসত্ব। সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও জব বা জব প্লাস নির্দেশ করলেন, যা মূল জব হতে বিচ্ছিন্ন করলে আসল জব অর্থহীন হয়ে যায়। আগুন আর পানিকে এক পাত্রে রাখা যেমন নির্বুদ্ধিতামূলক, দাসত্বকে ওইসব অপরিহার্য কাজ হতে বিচ্ছিন্ন করে দেখা একই অজ্ঞতাসুলভ কাজ। যেমন দুধবিহীন দুধ চা, হালাল সুদ, বৈধ জিনা, অর্থহীন কথা। আল্লাহ বলেন, মাদিয়ানের প্রতি তাদের ভাই শুআইবকে পাঠিয়েছি। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ হতে প্রমাণ এসে গেছে। অতএব তোমরা মাপ ও ওজন পূর্ণ করো এবং মানুষকে তাদের পাওনায় প্রতারণা করো না এবং ভূপৃষ্ঠের সংস্কার সাধন করার পর তাতে ফাসাদ সৃষ্টি করো না। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা বিশ্বাসী হও। সূরা আরাফ আয়াত ৮৫। মূল জবের সাথে আবশ্যিক কাজগুলো নিম্নরূপ। ১. মাপ এবং ওজন পূর্ণ করা। ২. পাওনাদারকে না ঠকানো। ৩. ফাসাদ সৃষ্টি না করা। জীবনচাকা পরিচালনার জন্য আমাদের মহান রব মালিক অর্থকে অত্যাবশ্যক করেছেন। আল্লাহর দ্বীনে ঈমানের পরই অর্থের স্থান। ঈমান ও সলাত এক ও অবিভাজিত। আল কোরআনে সলাতকে ঈমান বলা হয়েছে। সূরা আল বাকারা আয়াত ১৪৩। যারা অদৃশ্যে বিশ্বাস করে এবং সলাত কায়েম করে এবং যে রিজিক দিয়েছি তা হতে খরচ করে। সূরা আল বাকারা আয়াত ৩-৪। মানুষকে তার জীবিকা শ্রম দিয়ে অর্জন করতে হয়। অস্থায়ী দুনিয়ায় দাসদের জন্য এটাই মালিকের ব্যবস্থাপনা। জীবিকার্জন, অর্থোপার্জন, ব্যবসা ইত্যাদি আমাদের জীবনের এক বিরাট অংশ দখল করে আছে। এই বিরাট বিষয়গুলোকে আমাদের রবের দেয়া দিন বা জীবনযাপনের নির্ভুল ব্যবস্থা দিয়ে পরিশুদ্ধ করা আবশ্যক। ব্যর্থতায় সেসব পবিত্র ও অপরিহার্য কর্মগুলো হাঙ্গামায় দক্ষ মানুষের পূর্ণ নিয়ন্ত্রণে চলে যাবেই যাবে, আর তা মানব জীবনকে জাহান্নাম সম বানিয়ে ছাড়বে। ১. মাপ এবং ওজন পূর্ণ করা দাসত্বের অবিচ্ছেদ্য অংশ। আমাদের মালিক আমাদের কল্যাণের জন্য অর্থের চাকা ঘোরানোর সবচাইতে বড় টুল বা মেশিন ব্যবসা, ওজন, প্রতারণা ইত্যাদিকে শক্ত করে ধরলেন। যে আয়াতে দাসত্বের জব নির্দেশ করলেন, সে একই আয়াতে পরপর অপরিহার্য কয়েকটি জবকে একীভূত করে দিলেন। মূল জব দাসত্বের সাথে সেসবকে অবিচ্ছেদ্য করে দিলেন। কেউ যদি আল্লাহকে রব ও মালিক মেনে এই দুনিয়ায় দাসত্ব করতে চায়, তাহলে তাকে ওইসব বিষয়ও পুরোপুরি মেনে নিতে হবে। তা না হলে তার দাসত্বের দাবি অর্থহীন। আমাদের রব দাসত্বের জব ঘোষণার সাথে সাথে সফলতার জন্য খায়ের কাজকে শর্তযুক্ত করে দিলেন।
প্রকৃতপক্ষে মাপ এবং ওজনের বিষয়টি এতই গুরুত্বপূর্ণ যে তা শেখানো হয়েছে সলাত, সওম, পর্দা, বিয়ে, হাজ, যুদ্ধ, মিরাস ইত্যাদি হুকুম চূড়ান্ত হওয়ার বহু বছর পূর্বে। প্রশিক্ষণ কর্মধারায় সলাত পরিপূর্ণ রূপ লাভ করেছে নবুয়তের ১৪ বছর পর। পর্দা, বিয়ে, হাজ, সুদ, হারাম আরও বহু পরে। কিন্তু ব্যবসায়ীদের লাভ, লোভ, রোগের চিকিৎসা ও চরম হুঁশিয়ারির প্রশিক্ষণ হয়েছে নবুয়তের প্রথম ৩-৪ বছরের মধ্যে। একজন শিক্ষক প্রথমে তার ছাত্রকে সংখ্যা শেখাবেন, তারপর যোগ, তারপর বিয়োগ, তারপর পূরণ ও ভাগ। এভাবে ক্রমান্বয়ে অগ্রসর হতে থাকবেন। শিক্ষক যদি সংখ্যার জ্ঞান না দিয়েই যোগ, বিয়োগ, পূরণ, ভাগ শেখাতে শুরু করেন, তাহলে পদ্ধতিগত বড় ভুল হয়ে গেল। দুর্ভাগা মুসলিমগণ আজ শিক্ষা ও জ্ঞান জগতে চরম দেউলিয়া হয়ে গেছে। তাদের শিক্ষক আল্লাহর দেখানো পদ্ধতি এড়িয়ে গিয়ে তারা গোলমেলে পদ্ধতিতে জ্ঞান অর্জন করছে। নফল রোজা আর তাহাজ্জুদে তারা দারুণ এক্সপার্ট হওয়ার চেষ্টা করছে কিংবা হয়ে গেছে। শাহাদাত আঙ্গুলের নাড়াচাড়ায় পারফেক্ট হওয়ার বিষয়ে হঠাৎ মনোযোগী হয়েছে। জোরে আমিন, আস্তে আমিন বলা, রফে ইয়াদাইন বিষয়ক পিএইচডি অর্জনে দারুণ পাগলামি শুরু করেছে। কিন্তু ওজন বিষয়ক জ্ঞান অর্জন ও তা চর্চাতে তারা এখনও শিশু শ্রেণীতে রয়ে গেছে। এ হতে আর উপরের দিকে ওঠার কোনো প্রতিষ্ঠান বা ওস্তাদ তারা খুঁজে পাচ্ছে না যে তাকে গাইড করবে। এর নিশ্চিত করুণ ফলাফল প্রতারণা, জোচ্চুরি, ভোট ডাকাতি, অর্থচুরি, জমি চুরি, পুকুর চুরি, সাথে নফল নিয়ে মাতামাতি, রেগুলার ওমরা পালন, সোম বৃহস্পতিবার রোজা, জিলহাজ গুরুত্ব, আরাফার হিসাব, রমজানের শেষ ১০ দিন মক্কায় কাটানো ইত্যাদি অতিরিক্ত বা নফল কাজ নিয়ে পাগলামি। অপরদিকে ব্যবসায়ীদের নজরানা খাওয়া স্বার্থপর জালিম আলিমগণ কিংবা বেতনভুক ইমামগণ হতভাগা ব্যবসায়ীদেরকে কোনো দিন ইশারা ইঙ্গিতও বলেননি, হে মুসলিম ব্যবসায়ী, হে আমার সওয়াব পাগল ভাই, তোমার কয়শো ওমরা মাত্র একটি ওজনে কম দেওয়ার পাপ মোচন করতে পারবে? তোমার কত হাজার নফল রোজা মিরাসে ঠকানো পাপ ধুয়ে দিতে পারবে? তোমার কত বছরের শাওয়ালের রোজা পণ্য সংক্রান্ত মিথ্যার পাপ ঢাকতে পারবে? তোমার কত রাকাত এ নামাজ সে নামাজ অপরের কাছ থেকে বেশি নেওয়ার পাপ খণ্ডন করতে পারবে? তোমার কোন পুণ্যের কাজটি কর্মচারী ঠকানোর পাপ ধুয়ে দেবে? তোমার কোন বাহানাটি পণ্যে জীবন বিপন্নকারী ভেজাল মেশানোর মাত্র একটি পাপ মোচনে সাহায্য করবে? তোমার কোন পরহেজগারি কর্ম স্ত্রীকে বা স্বামীকে কষ্ট দেওয়ার হীন পাপ মোচন করবে? তোমার কোন নফল কাজটি বছরের পর বছর দুর্বল প্রতিবেশীকে কোণঠাসা ও আতঙ্কিত করে রাখার মতো নিকৃষ্ট কাজের কাফফারা হবে? কেন ওজন এত গুরুত্বপূর্ণ?
আসমানি বিধান আল কোরআনে বারবার ওজন, মাপ ইত্যাদির ব্যাপারে ইমানদারদেরকে স্মরণ করানো হয়েছে, কারণ এর সাথে স্রষ্টার সবচাইতে বড় নিদর্শন ভারসাম্য ও শৃঙ্খলা জড়িত। ব্যক্তি, পরিবার, প্রতিবেশী, প্রতিষ্ঠান, সমাজ, রাষ্ট্র সব কিছুর সফলতা নির্ভর করে শৃঙ্খলা ও ভারসাম্য রক্ষার উপর। শৃঙ্খলাহীন লাখো মানুষ বনাম সুশৃঙ্খল হাজার মানুষ, উচ্ছৃঙ্খল ৫০০ কর্মচারী বনাম ৫০ জন সুশৃঙ্খল কর্মচারী। সুশৃঙ্খল জনতা বা কর্মচারী সবারই কাম্য। কখনো উচ্ছৃঙ্খল জনতা, কর্মী, কর্মকর্তা বা কর্মচারী দিয়ে ভালো কিছু অর্জন করা সম্ভব নয়। একটি বাহিনীতে শৃঙ্খলা সবচাইতে গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য যোগ্যতা। সেনাবাহিনী বা অন্য কোনো বাহিনী কোনোদিন এ বিষয়টি আপোষ করবে না। সুখের অবস্থা কিংবা দুঃখের অবস্থা, কোনো অবস্থাতেই নয়। শৃঙ্খলা ও ভারসাম্যের বিষয়টি সৃষ্টির সর্বত্র অপরিহার্য। অতিপ্রাকৃতিক, প্রাকৃতিক, বোধগম্য, অবোধগম্য, আকাশ, সাগর, জমিন সর্বত্র এর প্রয়োজন নাম্বার 1। ভারসাম্য নষ্ট করলে তা সরাসরি আল্লাহকে চ্যালেঞ্জ করা হয়। আল্লাহর নির্দেশ, আল্লাহ তাতগাউ ফিল মিজান, খবরদার ভারসাম্য নষ্ট করো না। সূরা আর রহমান আয়াত ৮। অতিপ্রাকৃতিক বিষয়ে ভারসাম্য। মহান আল্লাহ অতিপ্রাকৃতিক বিষয়ে ভারসাম্যের ব্যবস্থা করেছেন। মহাশূন্যে সব কিছু সে ভারসাম্য রক্ষা করে চলছে। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, সূর্য ও চন্দ্র হিসাব মতো চলছে। সূরা আর রহমান আয়াত ৫। সেখানে অনুপরিমাণ ভারসাম্য নষ্ট হলে সব কিছু লণ্ডভণ্ড হয়ে যাবে। সমস্ত কিছু চলছে হিসাব মতো। মাধ্যাকর্ষণ শক্তি, সূর্যের কিরণ, চন্দ্রের আকর্ষণ, ঋতুসমূহ, বায়ুমণ্ডলের স্তরগুলো, বহুমাত্রিক দায়িত্ব পালন, মেঘ বৃষ্টিবর্ষণ, মৃত জমিনকে জীবনদান, ফসল উৎপাদন ইত্যাদি মাত্র কয়েকটি উদাহরণ। মানব জীবনে ভারসাম্য। আমাদের রব জীবনের যে বিষয়গুলো তার দাসদের নিয়ন্ত্রণে ছেড়ে দিয়েছেন, সেগুলোতে ভারসাম্য রক্ষা মানুষের সবচাইতে বড় দায়িত্ব। হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তামারাকুম ফিহা, তিনি তোমাদেরকে এ জমিন হতে সৃষ্টি করেছেন এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন। সূরা হুদ আয়াত ৬১। ভারসাম্য নষ্টকারী কোনো কাজই কল্যাণ বয়ে আনবে না। অপর কোনো ভালো কাজ ভারসাম্য নষ্টকারী কাজের ক্ষতিপূরণ করতে সম্পূর্ণ অক্ষম। আনুষ্ঠানিক ইবাদত, আধ্যাত্মিকতা, জিকির, তেলাওয়াত, দৌড়াদৌড়ি, লাফালাফি, যুদ্ধবিগ্রহ, আপোষ সংলাপ, ঝগড়া বিবাদ, আইন লড়াই ইত্যাদি, অর্থাৎ সর্বদা সর্বপর্যায়ে প্রথম নজর দিতে হবে শৃঙ্খলা ভারসাম্যের ওপর। কারণ এসব বিষয়ে আল্লাহ মানুষকে জ্ঞান দিয়েছেন, সতর্ক করেছেন, উপদেশ, নির্দেশ এবং সুস্পষ্ট মেথড বলে দিয়েছেন। মানুষ যদি তার এ গুরুদায়িত্ব পালন না করে, তাহলে তাকে ধ্বংসের হাত হতে তার অর্থ, সুনাম, জালিয়াতি, ক্ষমতা ইত্যাদি রক্ষা করতে পারবে না। আনুষ্ঠানিক ইবাদতও নয়। আল্লাহ নির্দেশ দিচ্ছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিস্তি ওয়ালা তুখসিরুল মিজান, তোমরা ন্যায্য ওজন কায়েম করো এবং মাপে কম দিও না। সূরা আর রহমান আয়াত ৯। নবুয়তের প্রাথমিক দিকে সমাজ সংস্কারের কর্মসূচিতে ওজন ও সঠিক পরিমাপ বিষয়ক প্রশিক্ষণ হুঁশিয়ারি ছিল কঠিন ভাষায়। ওয়াইল বা ধ্বংস ঘোষণা করা হয়েছে যারা ওজনে কম দেয় তাদের বিরুদ্ধে। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। তারা নেওয়ার সময় পুরো মাত্রায় নেয়, দেওয়ার সময় ওজনে কম দেয়। সূরা আল মুতাফফিফিন আয়াত ১ থেকে ৩। এ কঠিন শাস্তির আগাম ঘোষণা দেয়া হয় সকল আনুষ্ঠানিক ইবাদত ফারদ হওয়ার বহু পূর্বে। কারণ কি? আনুষ্ঠানিক ইবাদত যেমন নামাজ, রোজা, তাহাজ্জুদ, হাজ, বছরে ২.৫% দান ইত্যাদির সুফল মানুষ পাবে না যদি ওজন বিষয়ক এ হুকুম পালন করা না হয়। ইহকাল পরকাল সবই বরবাদ। যে ব্যক্তি ওজনে কম দেয় সে তার ভনিতামূলক নিষ্কর্ম প্রজ্ঞা দিয়ে মনে করতে পারে যে এ আর এমন কি অপরাধ, ১,০০০ গ্রামে ৩০ থেকে ৬০ গ্রাম কম দেয়া তার হিসেবে ছোট বিষয়। তার দুর্বল কিন্তু নিকৃষ্ট চিন্তায় একটি বোঝাপড়াও সে করে ফেলে। সে ওজনে কম দেওয়ার মতো ছোট পাপ তার হিসেবে মোচন করবে বড় কাজ ওমরা দিয়ে, অতিরিক্ত হজ করে, শাওয়ালের রোজা রেখে, মসজিদে ইয়াতিমখানায় দান করে, হুজুরকে নজরানা দিয়ে, তাহাজ্জুদ আদায় করে, তার নিজস্ব লিস্ট অনুযায়ী সুন্নতে মনোযোগী হয়ে। আমাদের প্রজ্ঞাবান রব আমাদের কিসে কল্যাণ হবে তা সবচাইতে ভালো জানেন। তিনি আমাদের কল্যাণ নির্দেশ করলেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ওয়ালা তানকুসুল মিকালা ওয়াল মিজান। আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আর পরিমাপে ও ওজনে কম দিও না। সূরা হুদ আয়াত ৮৪। আরও খোলাখুলি বলে দিলেন কোনটি উত্তম কাজ ও উত্তম পরিণতি বয়ে আনবে। প্রকৃত বুদ্ধিমান মানুষ তার প্রজ্ঞা দিয়ে যে বিষয়টি মাথায় রাখবে তা হল কাজের পরিণতি। ইনভেস্ট করার আগে বিনিয়োগকারী নিজে বিনিয়োগের পরিণতি গভীরভাবে চিন্তা করবে। দয়াময় রব দাসদের জানিয়ে দিলেন কোন কাজের চূড়ান্ত পরিণাম শুভ হবে। প্রকৃত লাভ বা লস তার রবই নিশ্চিত করে বলতে পারবেন, অন্যেরা অনিশ্চিত। আমরা যেন জীবনের প্রতিটি ক্ষেত্রে ওজন এবং পরিমাপ পূর্ণ করি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। আমিন।